নমস্কার বন্ধুরা, মা বেটি চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের আমি বানাবো এই যে কাটোয়া ডাটা বাজারের থেকে কিনে নিয়ে আসি। এই কাটোয়া ডাটা আজকে আমি শস্য দিয়ে চচ্চড়ি করব। তা চলেন এই ডাটাটা আগে কাটিয়ে নিই, তারপরে রান্নার সময় দেখা হবে। এই যে আমার ডাটা কাটা হয়ে গেছে, কাটিয়ে নিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই সাদাগুলো হচ্ছে গোড়ার ডাটা। গোড়ার ডাটা ফেলাইতে নাই, গোড়ার ডাটা খাইতে অনেক স্বাদ লাগে, মিষ্টিও লাগে অনেক। এই জন্য আমি গোড়ার ডাটা ফেলাই নাই, দিয়ে দিছি। তা এখন চলেন রান্না করি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের ভিতরে দিয়ে দেবো কটা কালি জিরা। এই যে কালো জিরা দিয়ে দিছি। আর এর ভিতরে ডাটা দিয়ে দেবো, সব কটা দিয়ে দেবো এর ভিতরে। আমি এই ডাটাটা ভালো করে নাড়াচাড়া করে অল্প একটু ভাজা ভাজা করে নেবো। এর ভিতর দিয়ে দেবো আমি 1 চামচ আদা জিরা বাটা। এর ভিতরে এই যে 1 চামচ আদা জিরা বাটা দিয়ে দেবো। আদা জিরে বাটা দিয়ে এটা একটু ভাজা ভাজা করে নেবো ডাটাটা। এর ভিতরে আমি এখন হলদি আর লবণ দিয়ে দেবো। এই যে লবণ স্বাদ অনুসারে, এই যে হলদি 1 চামচ দিয়ে দিচ্ছি। আমি এটা এখন নাড়াচাড়া দিয়ে এর ভিতরে একটু জল দিয়ে দেবো, জল দিয়ে ঢেকে দেবো। এই যে আমার এই ডাটাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এর ভিতরে আমি এখন একটু জল দিয়ে দেবো। এটা অনেক সহজ রান্না, এটা রাঁধতে কোনো ঝামেলা নাই। এটা আমি এখন ঢেকে দেবো। এই যে আমি এখন ঢেকে দিছি। এই যে আমি এখন ঢাকনটা খুলতেছি, দেখতেছি হয়ে গেছে নাকি, এই ডাটাটা সিদ্ধ হয়েছে নাকি। এই দেন ডাটা একদম সিদ্ধ হয়ে গেছে, এত মোটা ডাটা তাও একদম সিদ্ধ হয়ে গেছে। এই যে গোড়ার ডাটাটাও একদম সিদ্ধ হয়ে গেছে। আমি এর ভিতরে এখন সর্ষে বাটাটা দিয়ে দেবো। এই সর্ষের ভিতর কাঁচা লঙ্কা, হলদি, লবণ দিয়ে সর্ষেটা বাটছি, তো এখন এই সর্ষে বাটাটা এর ভিতরে দিয়ে দেবো। এই যে সর্ষে বাটাটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। এখন এটা আর একটু ফুটাই নেবো। এর ভিতর দেবো অল্প একটু চিনি। একটু চিনি দিলে ডাটা কাটা একটু মিষ্টি হবে খাইতে, ডাটার ভিতর ঢুকবে তো খাইতে আর একটু স্বাদ লাগবে। ওই ছোটো চামচের আধা চামচ চিনি নিছি, চিনি দিয়ে দেবো এর ভিতরে।
এই যে আমার হয়ে গেছে data chorchori. আমি এই যে চারটে কাঁচা লঙ্কা, চার চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিছি, আর দিয়ে দেবো কটা ধনে পাতা। এই চচ্চড়ি খাইতে অনেক ভালো লাগে গরম গরম ভাতের সাথে। সর্ষে বাটা চচ্চড়ি খাইতে অনেক স্বাদ লাগে, আর কাটোয়া ডাটা তো খাইতে আরো ভালো লাগে। এই দেখেন, এই যে রান্না করা হয়ে গেছে আমার, ডাটাটা ভালো সুন্দর গলে গেছে। এই যে এত মোটা মোটা গোড়ার ডাটা, তাই দেখেন কি সুন্দর গলে গেছে। দেখেন বন্ধুরা, এই যে আমার ডাটা চচ্চড়িটা রান্না করা হয়ে গেছে, সর্ষে দিয়ে রান্না করছি। আর দেখে বলবেন আমার রান্নাটা কেমন হয়েছে। আপনারাও এরকম রান্না করে খাবেন। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর এরকম পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি এখানে ভিডিওটা সমাপ্ত করছি।